শীতের সময় ধোয়া ওঠা ভাতের সাথে হাঁসের মাংস খাওয়ার মজাই আলাদা, তাও যদি হয় দেশি হাঁস। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব আমার মায়ের হাতের হাঁসের মাংস রান্নার রেসিপি, তাও আবার মাটির চুলায় কষা কষা করে স্পাইসি করে, আর সাথে তার এই সিগারেট মশলা যেটাকে বলে, এটা আম্মু ফার্স্টে কড়াই দেওয়ার পরে এই ফার্স্টে এই মশলাটা তুলে দেয়। আর আমাদের এখানে এটাকে বলে ভাজনা। ভাজনা ফার্স্টে কড়াইতে একটু পরিমাণে তেল বেশি দিয়ে পেঁয়াজ, শুকনা মরিচ, মানে গোটাল গোটাল শুকনা মরিচ, শুকনা এলাচ আর দারচিনি দিয়ে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে যাতে পেঁয়াজ আর মরিচটা ভালো করে ভাজা ভাজা হয়। কারণ ভালো করে ভাজা না হলে পরে ভালো করে বাটা হবে না। আর আমার আম্মু সবসময় পাটায় বেটে মশলা দেয় রান্নাতে, যে কোনো রান্নাতে রান্নাতে আমার আম্মু বেশিরভাগ পাটায় বেটে, কোনো সময় ব্লেন্ডার ইউজ করে না। আর এখানে কিছুক্ষণ পরে যখন পেঁয়াজটা ব্রাউনি কালার চলে আসবে, লাল লাল হয়ে যাবে যখন, তখন এখানে পরিমাণের তুলনায় একটু বেশি করে জিরা দিবে। এই যে, কারণ এই জিরাটাই হলো তার মেন, মানে মাংসের স্বাদটা নিয়ে আসে। এই যে তেলের ভিতর একটু বেশি করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছে। এরপর একটা মানে বাটিতে এই বাজনাটা মানে তুলে রাখবে। এটা কিছুক্ষণ পরে বেটে দিবে। তারপরে যখন মশলাটা তোলা হয়ে যাবে, এই কড়াইতে একটু মানে তেল দিবে, মানে বেশি তেল দিবে না, অল্প তেল দিবে। কারণ আম্মু বলে কি যে বেশি তেল দিলে নাকি পেঁয়াজ ওটাকে খেয়ে নেয়। এখন এই অল্প তেলে এই পেঁয়াজ, গোটাল গোটাল রসুন আর হলো গোটাল গোটাল কাঁচামরিচ কিছু সময় নেড়ে নিতে হবে। আর এতটুকু পরিমাণে আদা প্রেফার করবে, কারণ এখানে প্রায় সাড়ে তিন কেজির মতো মাংস আছে। এরপর আম্মু দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ, হলুদ। আর এর আগেই তো আম্মু মানে কাঁচা মানে শুকনো মরিচ ভেজে তুলে রাখছে, এজন্য শুকনো মরিচের গুঁড়া দিবে না। এমনিতেও মাংসটা হলুদ, মরিচের গুঁড়া, লবণ, সজের গুঁড়া দিয়ে ম্যারিনেট করে রাখা হয়েছে। এরপরে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিতে হবে। এরপরে তেল দিতে হবে, কারণ তেলটা নাকি আগে দিলে পেঁয়াজ নাকি সব তেল খেয়ে ফেলে দেয়। আর আমার আম্মুর দেখা যায় যে প্রায় সময় রান্না করবে, আর যখন কষানো কষানো হয়ে যাবে তখন ওই কষানো কষানো মাংস আমাকে তুলে দেয়। আর আমার এই কষানো কষানো মাংস খেতে অনেক ভালো লাগে। আর আম্মু মাংসটা দেওয়ার পর আমি বলতেছি, আম্মু কলিজাটা তুলে রাখো। এই যে আম্মুর মশলাটা প্রায় বাটাবাটি করা শেষের দিকে, আর আমি এই যে মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিচ্ছি।
আর আমি যখন রাত্রেবেলা ভয়েস ওভার দিচ্ছিলাম তখন আজান উঠে পড়ে আর আমাকে ডাকছে, মামুনি আসো আসো। আর আজান উঠলে কী হবে, আজানের বোনও কিছুক্ষণ পরে উঠে পড়ে। এই যে মাংসেতে তার আম্মুর স্পেশাল মশলাটা দিয়ে দিচ্ছে। এই যে কালারটাই তখন চেঞ্জ হয়ে যাবে, কালারটাই তখন অন্যরকম হয়ে যাবে। আমি ভয়েস ওভার দিচ্ছি আর দুইটা বাচ্চার দিকে বারে বারে খেয়াল করছি, সে কারণে আমার ভয়েস ওভারটা সুন্দর হচ্ছে না, কারণ এখানে প্রায় রাতের দুইটা বেজে গেছে। আর এই যে আর আমার আম্মু তো আমাকে কষানো মাংস দিছে, আর আমার মাংসটা খেতে কিন্তু অনেক মজা হয়েছে। আর কে কে হাঁসের মাংস খেতে পছন্দ করেন সবাই কমেন্ট করে জানাবেন। সো আল্লাহ হাফেজ, টাটা।